ইন কাল, যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হইতেছে ওই আমল যেটা কন্টিনিউ হয়, যেটা বন্ধ হয়ে যায় না, যদিও কম হয়, যদিও কম হয়, কন্টিনিউ হওয়া এটা গুরুত্বপূর্ণ বেশি। প্রত্যেক দিন একটা রিয়াল সদকা দিলে যে সওয়াব, একদিনে 1 লাখ রিয়াল দিলে ওই সওয়াব না। কি আপনি প্রত্যেক দিন দেন, প্রত্যেক দিন এক রিয়াল এক রিয়াল করে জমা করেন, মাস শেষে কোনো মসজিদে কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন, কোনো গরিবকে দিয়ে দিবেন, ঠিক না? এটা অনেক লাভ। একদিন হুট করে 50 রিয়াল দিয়ে দিলেন, হ্যাঁ, আর অন্যদিন খবর নাই, এটা আল্লাহর কাছে প্রিয় না। আল্লাহর কাছে প্রিয় হচ্ছে যেটা সবসময় চলে। এটা আপনি রমজানে নফল সালাত আদায় করছেন, কেমন লাইল করছেন, কিন্তু পরে আর খবর নাই, কি পরে আপনি ঘুমাই গেছেন, এইবার ফরজ নামাজই পড়েন না নাকি? তাইলে এটার কোনো গুরুত্ব আছে? রমজানে আপনি কোরআন খতম দিচ্ছেন, পরে এক পৃষ্ঠাও পড়েন না, তাইলে এটার কোনো গুরুত্ব আছে? না। আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ আপনি প্রত্যেক দিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা রেগুলার পড়েন, ফজরের নামাজ পড়েই আপনি 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা প্রত্যেক দিন পড়বেন, এটা হচ্ছে আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ। একদিন বেশি পড়ে আর 14 দিন ঘুমাই যাওয়ার চাইতে, ঠিক না? তাইলে আমরা যে কাজগুলোর অভ্যাস রমজানে করছি, কোরআন পড়ার অভ্যাস করছি, নফল নামাজ পড়ার অভ্যাস করছি, হ্যাঁ, সদকা ফিতির বা এমনি সদকা জাকাত এগুলো দেওয়ার অভ্যাস করছি, তাইলে এগুলো রেগুলার করেন, সবসময় 1 টাকা 2 টাকা করে সদকা দেন, হ্যাঁ, পুরো বছর অভ্যাস করেন, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কোরআন পড়েন, 2 রাকাত করে নফল নামাজ পড়েন রাত্রে, কি ঘুমানোর আগে অথবা ফজরের আগে একটু আগে ঘুম থেকে উঠে, সেটা হচ্ছে আপনার জন্য বেশি ভালো। এই কারণে আল্লাহ জাল্লাহু শানহু বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাথা। আল্লাহ বলতেছেন ওই মহিলার মতো হতে যাবে না। এটা কেন দৃষ্টান্ত দিলেন? আরব দেশের মধ্যে রসুল থাকা অবস্থায় আরব দেশে একটা পাগলি মহিলা ছিল। এ কি করতো? কাপড় বুনতো, বুনে তারপরে কতক্ষণ পরে এগুলোর আবার খুলে ফেলতো, মাথা তো খারাপই, বুনে খুলে ফেলতো। কয় যে ওই বেটির মতো তোমরা হইতে যাইও না, কারণ ও তো সবাই চিনে, এই কারণে হেদ দৃষ্টান্ত দিছে আল্লাহ যে এই বেটির মতো হইতে যাইও না, কাপড় বুনছো বুনি আবার সুতা বানিয়ে ফেলছো, তাহলে লাভ হইল কি এতক্ষণ বুনি কষ্ট করে। কয় যে এরকম হবে না। এটা কেন দৃষ্টান্ত দিয়েছিলেন? অনেক মানুষ রমজান মাসের মধ্যে সুন্দর ইবাদত করে, কয়দিন পরে উল্টা করে, কি মানে আর নামাজে ছেড়ে দিছে। এখানে রাত্রে তাহাজ্জুদ পড়ছে কিন্তু পরে না ফরজ নামাজে পড়ে না। বলছে এই বেটির মতো হয়ে না, কারণ ফরজ নামাজ যদি পরে বাদ দিয়ে দেয় তাইলে রমজানে যা সব সব দুলির সাথে কোনো কাজ হবে না। মানে রমজানে যত ফুজি টুজি সংগ্রহ করছেন সব শেষ, সব শেষ, আর হিসাব কিতাব পাইবেন না খুঁজে। ওই মূলটা ধরে রাখতে হবে, কি মূল ফরজ নামাজ ধরে রাখতে হবে, নাইলে রমজানের পরে ফরজ নামাজও বাদ দিলে রমজানের সবগুলো সব যাবে। তাইলে এটা যেন অবশ্যই সবার খেয়াল থাকে যেন, কখনো যেন এটা হাতছাড়া না হয়। মনে রাখবেন, একজন মানুষের আপনার ধার্মিকতার পরিচয় হচ্ছে সালাত দিয়ে, অন্য কিছু দিয়ে না। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন যে একজন মানুষ ধার্মিক না অধার্মিক এটা চিনবে, এবং কতটুক পর্যায়ে ধার্মিক, কতটুক বুজুর্গ, এটা নামাজ দিয়ে চিনবা। হে নামাজের প্রতি কত গুরুত্ব দেয়, নামাজ কত সুন্দর করে পড়ে, টাইম টেবিল ঠিক রাখে কেমন, এটা দেখেই বুঝবে যে কত বিরাট বুজুর্গ মানুষ, কত বিরাট নেককার মানুষ, অন্য কিছু দিয়ে না। আমার দেশে কয় যে টুপি পরে, মেয়ে হইলে এটা বোরকা গায়ে দেয়, এটা ধার্মিকতার পরিচয় না, কোশ্চিন কালেও না। এটা অনেক আছে টাক মাথায় টুপি মাথায় দেয়, এরকম আছে না? চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী টাক মাথায় মাথার টুপি দিছে না আজীবন, এতে সন্ত্রাসী নাম করা ছিল, তাহলে কাজ হয়েছে? হ্যাঁ, সুতরাং ওইটা মাথায় টুপি দেওয়া ধার্মিকতা না, বোরকা গায়ে দেওয়া ধার্মিকতা না। ধার্মিকতা হয়েছে যে নামাজে যত বেশি যত্নবান সে ততটুক ধার্মিক, ঠিক না? যত সুন্দর নামাজ হবে এত সুন্দর ধার্মিক। কি? তাই নামাজের সাথে হয়েছে ধর্মকর্মের মূল সম্পর্ক। যদি নামাজ না পড়ে সে কোনোভাবেই ধার্মিক না, কোনোভাবেই ইমানদার না, যতই দাবি করো কাজ হবে না। এই কারণে সালাতের কথা সবসময় যেন খেয়াল রাখেন, নাকি না? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আমরা সবাই আল্লাহর কাছে অঙ্গীকারাবদ্ধ হব, আল্লাহর কাছে তৌফিক কামনা করব। আল্লাহ যেন আমাদেরকে রমজান মাসের মতো পুরা বছরটা চালিয়ে দেওয়ার আল্লাহ তৌফিক দান করেন, এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো ইনশাআল্লাহ, নাকি না?